গণহত্যাকারী হিসেবে awami league এর বিচার নিশ্চিত দলটিকে নিষিদ্ধের দাবিতে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার সামনে অবস্থান কর্মসূচি শুরু করেছে ছাত্র জনতা। বৃহস্পতিবার রাত 10টা থেকে এনসিপির মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহর নেতৃত্বে এ কর্মসূচি শুরু হয়। এদিন রাত 10টায় যমুনার সামনে উপস্থিত হন হাসনাত আবদুল্লাহ। এরপর থেকে awami league নিষিদ্ধের দাবিতে মিছিল নিয়ে সেখানে জড়ো হচ্ছেন আন্দোলনকারীরা। এর আগে নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে এ নিয়ে পোস্ট দিয়েছেন হাসনাত আবদুল্লাহ। ওই পোস্টে হাসনাত লেখেন, গণহত্যাকারী awami league এর বিচার নিশ্চিত ও রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধের সুস্পষ্ট রোডম্যাপ না পাওয়া পর্যন্ত আজ রাত 10টা থেকে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার সামনে অবস্থান কর্মসূচি চলবে। যার এজেন্ডায় গণহত্যাকারী awami league নিষিদ্ধের সুস্পষ্ট বয়ান নাই, তার সাথে আমরা নাই। এর আগে আজ দুপুরে আরেক পোস্টে হাসনাত আবদুল্লাহ বলেন, শুধু এই মাসে ভারতের গোয়েন্দা সংস্থা ও হাইকমিশন বাংলাদেশের সরকারি, বেসরকারি ও সামরিক পর্যায়ে অন্তত 23টা মিটিং করেছে। তিনি আরো বলেন, লিখে রাখেন, awami league কে পুনর্গঠনের সুযোগ করে দিতেই উদ্দেশ্যমূলকভাবে বিচারের নামে কালক্ষেপণ করা হচ্ছে। একটা পর্যায়ে গিয়ে বলা হবে, এক সময় জনসমর্থিত রাজনৈতিক দলকে নিষিদ্ধ করা আমাদের কাজ নয়। এনসিপির মুখ্য সংগঠক বলেন, যার এজেন্ডায় গণহত্যাকারী awami league এর বিচার নাই, যার এজেন্ডায় awami league কে নিষিদ্ধ করা নাই, তার সাথে আমরা নাই। একই দিন সকালে আরও একটি স্ট্যাটাস দেন হাসনাত আবদুল্লাহ। সেখানে হাসনাত আবদুল্লাহ বলেন, খুনিকে দেশ থেকে নিরাপদে বেরিয়ে যাওয়ার সুযোগ দেওয়া হয়, পুলিশ আসামি ধরলেও আদালত থেকে জামিন দেওয়া হয়, শিরিন শারমিনকে রাষ্ট্রীয় তত্ত্বাবধানে বাসায় গিয়ে পাসপোর্ট করে দেওয়া হয়। তিনি আরো বলেন, দ্বিতীয় ট্রাইব্যুনাল জানুয়ারিতে হওয়ার কথা থাকলেও মে মাসে এসেও শুরু হয়নি। আর আপনারা বলছেন awami league এর বিচার করবেন, তাই ইন্টারিম এখন পর্যন্ত কি কি বিচার ও সংস্কার করেছেন? এদিকে সাবের হোসেন চৌধুরীর জামিন থেকে শুরু করে আজ আব্দুল হামিদের পালিয়ে যাওয়া সবকিছু সরকারের সিগন্যাল ও মধ্যস্থতায় হয়েছে বলে মন্তব্য করেছেন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর। আমরা বারবার বলেছি, দেশের এই বাস্তবতায় আমরা একটা রাষ্ট্র সংস্কারের মধ্য দিয়ে একটা পরিবর্তনের পথে এগিয়ে যেতে চাই। সেখানে সবার সমর্থন ও সহযোগিতা প্রয়োজন। অভ্যুত্থানের অংশীজনদের নিয়ে জাতীয় সরকার গঠন করুন, কিন্তু এটা করা হয়নি। ক্রমাগতভাবে যে সমস্ত উপদেষ্টাদের অন্তর্বর্তীকালীন সরকারে নেওয়া হয়েছে তার মধ্যে অন্তত 5 জন আছে awami league এর সঙ্গে সম্পৃক্ত। অন্তত আরো 5 জন উপদেষ্টা আছে যারা বিদেশি এম্বাসির মদতপুষ্ট। ফ্যাসিবাদের দোসর বিদেশি মদতপুষ্ট এই উপদেষ্টা পরিষদ দিয়ে কি সংস্কার হবে আর শক্তিশালী গণতান্ত্রিক ব্যবস্থার দিকে আমরা যাব?
তিনি বলেন, bnp জামায়াত শুরুর দিকে বলেছে যে আমরা নির্বাচন চাই, নির্বাচনী রোডম্যাপ দেন। কেন তাদের মনের মধ্যে সন্দেহ সংশয় মনে হলো? কারণ তারা বুঝতে পেরেছে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা যে পথে যাচ্ছেন এবং যে প্রক্রিয়া অবলম্বন করছেন সেটা আপনাদের জন্য ভালো হবে না এবং দেশের জন্য ভালো হবে না। আপনারা ১/১১-র মতো দেশকে সেই পরিস্থিতির দিকে নিয়ে যাবেন। আপনারা যদি সংস্কার করতে চান তাহলে অন্তর্বর্তী সরকারকে জাতীয় সরকারের রূপ দেন। জাতীয় সরকার ছাড়া আপনারা টিকতে পারবেন না।